Hello everyone, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে ওয়ান কে স্পেশাল ভিডিও নিয়ে। আর ভিডিওটা এত লেট করে দেওয়ার জন্য এক্সট্রিমলি সরি। এটা আমার ফার্স্ট টাইম কিউএনএর ভিডিও। তোমাদেরকে বলেছিলাম যে one K special Q N A video তোমাদেরকে দেবো। তো তোমরা আমার কাছে কি কি জানতে চাও সেগুলো কমেন্টে জানাও। তোমরা অনেকেই অনেক রকমের কমেন্ট করেছো, তো সেই পোস্ট থেকে আমি সমস্ত কমেন্ট নিয়েছি। আর তোমরা যেগুলো মানে আমার ভিডিওতে কমেন্ট করেছো আমি আনসার দিতে পারিনি, তো কিছু কিছু সেই কোশ্চেনগুলোও নিয়েছি যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। লিসমা শান্তা নামে একজন কমেন্ট করেছে, তুমি কোথায় জব করো, তোমার কাস্ট কী? আমি বর্তমানে এখন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জ ব্লকে পোস্টিং আছি, আর আমার কাস্ট হলো এসসি। পরের কমেন্ট হাসান রিমা বলে একজন কমেন্ট করেছে, দু হাজার বাইশ চব্বিশের এএনএম রেজাল্ট কবে আর জয়নিং কবে? রেজাল্ট তো পাবলিশড হয়ে গেছে, আর জয়নিং তোমাদের এই নিয়ে তো আমি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা গিয়ে দেখে নিও। তো নেক্সট কোশ্চেন, সুস্মিতা সাহা নামে একজন কমেন্ট করেছে, দিদি তুমি কোথা থেকে ট্রেনিং করেছো আর এখন কোথায় পোস্টিং আছো? আমি ট্রেনিং করেছি পূর্ব বর্ধমানে, প্রমোটিস ট্রেনিং স্কুল, আর আমরা প্র্যাকটিস মানে হসপিটাল ডিউটি করতাম বর্ধমান মেডিকেল কলেজে। আর আমি কোথায় পোস্টিং আছি সেটা তো একটু আগেই বললাম। তো এবার চলে যাচ্ছি পরের কোশ্চেনে। সাকিনা খাতুন নামে একজন বোন কমেন্ট করেছে, দিদি হেলথ টক চার্ট পোস্টার এগুলো কিভাবে বানাতে হয় এই বিষয়ে একটু বলো প্লিজ। দেখো, এই হেলথ টক চার্ট পোস্টার এটা একটা বড় টপিক, তো এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো হেলথ টক চার্ট পোস্টার নিয়ে আমি পরে সেপারেট একটা ভিডিও করব, সেখানে সব কিছু বলে দেবো। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। আইডির নাম সকাল সন্ধ্যা, সে কমেন্ট করেছে, দিদি দিদি কি এক্সামের জন্য আবার preparation নিচ্ছ আর বিয়ে কবে করবে? আমি কিসের জন্য preparation নিচ্ছি এটা তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো সবার কমেন্টগুলো নিতে পারিনি, একই কোশ্চেন বললে তো এটাই নিলাম আর এখানেই আমি বলে দিচ্ছি। তো আমি এখন যেটা preparation নিচ্ছি সেটা মানে অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে গ্র্যাজুয়েশন লেভেলের, তো সেগুলোর জন্যই মেনলি preparation নিচ্ছি। এবার যদি কোনো দিন সেই জায়গাটায় পৌঁছাতে পারি তো সেটা তো তোমরা দেখতেই পাবে। আর জানতে চেয়েছো যে বিয়ে কবে করব, তো বর্তমানে এখন বিয়ের কোনো প্ল্যানিং নেই। বর্তমানে কয়েকটা বছর শুধুমাত্র নিজেকে সময় দিতে চাই, তারপরে ভাবা যাবে। এবার যাচ্ছি আমি নেক্সট কোশ্চেনে। প্রিয়া নামে একজন বোন কমেন্ট করেছে, দিদিভাই এএনএমে কাজের কেমন চাপ, তিন বছর পর নিজের হোম ডিস্ট্রিক্টে ট্রান্সফার করা যাবে? এএনএমে সর্বোচ্চ কটা ছুটি পাওয়া যায়? তুমি কি অন্য কম্পিটিটিভ এক্সাম দেবে দিদিভাই? তো এএনএমদের যে কাজের চাপ সেটা আগের তুলনায় একটু বেড়েছে। আর আমি মনে করি যে প্রত্যেকটা জবই, তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে যে কোনো গভর্নমেন্ট সার্ভিসে যাও না কেন, প্রত্যেকটা জায়গায় কাজের চাপ থাকবেই। তবে আমি মনে করি তুমি যদি সেটাকে চাপ বলে মনে করো তাহলে তোমার কাছে চাপ মনে হবে, আর তুমি যদি সেটাকে নর্মালি নাও তাহলে নর্মালি মনে হবে। তবে পার্সোনালি আমার কাছে সেরকম চাপ মনে হয় না, শুধু একটু ছুটিটা কম পাওয়া যায় সেটাতে একটু খারাপ লাগে, এটাই। তো যে কোনো জবে তো একটু কম বেশি চাপ থাকবেই।
তো তিন বছর পর হোম ডিস্ট্রিক্টে ট্রান্সফার পাওয়া যাবে কি না? তো ট্রান্সফার ব্যাপারটা আমি বলবো যে ওটা অনেকটাই লাকের উপরে ডিপেন্ড করে। তো যদি মিউচুয়াল ট্রান্সফার পাও তাহলে তুমি এক বছর হয়ে গেলেই মিউচুয়াল ট্রান্সফার করতে পারবা। আর জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে দু বছর ছয় মাস হলে তুমি অনলাইনে ট্রান্সফার প্রেয়ার দিতে পারবে। এবার যদি ভ্যাকেন্সি থাকে, তুমি যেখানে দিয়েছো সে সেখানে যদি ভ্যাকেন্সি থাকে আর ওই সময় যদি ট্রান্সফারের বেরোনোর কথা থাকে, তো ওটা বললাম না যে লাকের উপরে ডিপেন্ড করে, তো তোমার লাক যদি ভালো হয় সেক্ষেত্রে ট্রান্সফার হলে হয়ে যেতে পারে। তো তারপরে বলেছো যে এএনএমে সর্বোচ্চ কতগুলো ছুটি পাওয়া যায়। তো কতগুলো anm ছুটি পাওয়া যায় এটা নিয়ে আমার একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে তুমি দেখে নিও। পরের কোশ্চেন করেছো যে আমি অন্য কোনো কম্পিটিটিভ এক্সাম দেবো কি না। তো হ্যাঁ, preparation নিচ্ছি, দেওয়ার ইচ্ছে আছে, এখন দেখি কি হয়। তো নেক্সট কোশ্চেন, রুয়াইয়া পারভিন নামে একজন বোন কমেন্ট করেছে, দিদি তুমি কোন এক্সামের preparation নিচ্ছ, তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্টে? তো এই কোশ্চেনটার আনসার আমি একটু আগেই দিলাম, তো আবারও বলছি, আমি মেনলি গ্র্যাজুয়েটেড লেভেলের যে এক্সামগুলো আছে সেগুলোর জন্যই preparation নিচ্ছি। এবার যদি কোনো দিন সেই সাকসেসটা পাই তাহলে তো তোমাদেরকে তোমাদের কাছে তো শেয়ার করবই। আর আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। তো চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। সুস্মিতা সাহা নামে একজন কমেন্ট করেছে, anm training চলাকালীন কি টাইম পাওয়া যাবে কম্পিটিটিভ এক্সামে পড়ার জন্য? তো anm ট্রেনিংয়ে কিন্তু মানে ট্রেনিং চলাকালীন সেইভাবে কিন্তু এক্সট্রা করে কিন্তু টাইম পাওয়া যায় না, কারণ ট্রেনিংয়ে গেলে ওখানে দু রকমের ডিউটি করতে হয়, hospital duty, community duty, class থাকে, প্লাস হচ্ছে chart, poster, health talk, assignment এগুলো কিন্তু থাকে। তো এগুলো সারাদিন এগুলো করার পর আর এনার্জি থাকে না, মানে তুমি এক্সট্রা করে যে পড়বে কম্পিটিটিভ এক্সামের জন্য সেরকম কিন্তু মানে সময় পাওয়া যায় না। এবার কেউ যদি এক্সট্রা অর্ডিনারি থাকে তাহলে সে তার ক্ষেত্রে পসিবল হতে পারে, কিন্তু নর্মাল মানুষের ক্ষেত্রে সময় বের করাটা খুবই মানে টাফ একটা ব্যাপার। তো ট্রেনিং চলাকালীন যদি কেউ preparation নিতে চায় তাহলে তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপের হবে। তো এবার চলে যাচ্ছি আমি নেক্সট কোশ্চেনে। সোমা দেবনাথ নামে একজন বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার ফেসবুক আইডির লিঙ্ক দাও প্লিজ প্লিজ প্লিজ, আর তোমাকে আমার খুব ভালো লাগে। এই মানে এই কমেন্টটা আমি অনেক ভিডিওতে দেখেছি, সোমা করেছে। হ্যাঁ সোমা, অবশ্যই দেবো, আর thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নিও আর পাশে থেকো। তো চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। শ্রীজাতা বলে একজন কমেন্ট করেছে, রায়গঞ্জের কোথায় তোমার সেন্টার? তো সেন্টারের লোকেশনটা দেয়া ঠিক হবে কিনা জানি না, তো আমি দিচ্ছি না। তোমার বাড়ি যদি রায়গঞ্জে হয়ে থাকে বা যাদের বাড়ি উত্তর দিনাজপুরে, তো তোমরা নিশ্চয়ই বিন্দোল নামটা শুনেছো, ওই বিন্দোল রুটেই আমার সেন্টার। নেক্সট কোশ্চেন, আইডির নাম মুরডি মুরডি, সে বলেছে দিদি দু হাজার পঁচিশে anm হবে তো, আর এক্সাম হলে জয়নিং হবে তো? দু হাজার পঁচিশে anm এক্সাম হবে, আর জয়নিংয়ের ব্যাপারটা নিয়ে আমি ডিটেলসে ভিডিও দেবো, সেখানে জানতে পেরে যাবে। নেক্সট কোশ্চেন করেছে, C seven eight five two, এটা হচ্ছে আইডির নাম। সে কমেন্ট করেছে, অন্য স্টেটে কি পোস্টিং নেওয়া যায় একটু জানিও দিদি। তো দেখো, অন্য স্টেটে পোস্টিং নিতে গেলে আমাদের মানে সেখানকার সিস্টেম ঠিক আমার জানা নেই, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিস্টেমটাই তোমাকে বলছি, বললেই তুমি বুঝে যাবে। তো দেখো, কেউ যদি নার্সিং ট্রেনিং করে গভর্নমেন্ট সার্ভিস নিতে চায় তাহলে তাকে আমাদের যে West Bengal nursing council board আছে সেখানকার কিন্তু রেজিস্ট্রেশন নিতে হবে। এবার যারা আমরা গভর্নমেন্ট ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করি, সে anm বলো, gnm বলো, বিএসসি বলো, যাই বলো না কেন, তো যারা গভর্নমেন্ট ট্রেনিং সেন্টার থেকে করি আমরা ট্রেনিং, আমরা কিন্তু ট্রেনিং শেষে ফাইনাল একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাই সেখানে, সেটা পাঁচ বছর অন্তর আমাদের রেনুয়াল করতে হয়। তো আমরা যদি গভর্নমেন্ট সার্ভিসে অ্যাপ্লাই করতে যাই মানে নার্সিংয়ের ক্ষেত্রে, তাহলে সেই সেই রেজিস্ট্রেশনটা কিন্তু আমাদের দেখে যে আমরা কোন কাউন্সিল বোর্ডের ওয়েস্ট বেঙ্গলের কিনা। এবার যারা বাইরে থেকে ট্রেনিং করছে, বিশেষ করে জিএনএমটা, ধরো যে ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, যারা বাইরে থেকে করে আসছে, তো যখন তারা ওয়েস্ট বেঙ্গলে nursing job করতে চায় তখন কিন্তু ওদেরকে আমাদের যে West Bengal nursing council board আছে তো সেখান থেকে কিন্তু ওদেরকে মানে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, তারপরে পায়, তারপরে কিন্তু ওরা অ্যাপ্লাই করতে পারে। ওদের ওয়েস্ট বেঙ্গলের যে নার্সিংয়ের জবগুলো আছে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারে যখন সে ওয়েস্ট বেঙ্গলের নার্সিংয়ের মানে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশনটা পায়। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হচ্ছে, তো এই ব্যাপারটা কিন্তু অন্যান্য স্টেটের ক্ষেত্রেও হতে পারে, আমার কনফার্ম জানা নেই, তো আমি যতটুকু জানি তোমাকে ততটাই বললাম। নেক্সট কোশ্চেন, অর্পিতা চক্রবর্তী বলে একজন কমেন্ট করেছে, দিদি দু হাজার উনত্রিশে কি এএনএমদের স্যালারি বাড়তে পারে? তো এএনএমদের স্যালারি বাড়ার জন্য মানে এএনএমদের স্কেল বাড়ার জন্য লড়াই চলছে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি। তো যদি এখন ডিএ দেয় তাহলে সেক্ষেত্রে বাড়তে পারে, না হলে সেমই থাকবে। আর যদি আমরা সেই যে লড়াইটা চলছে সেই লড়াই যদি পাশ করে যাই তাহলে অবশ্যই স্যালারি বাড়বে। তো নেক্সট কোশ্চেন করেছে লিনাসো রয়, দক্ষিণ দিনাজপুরের কোথায় তোমার বাড়ি প্লিজ বলবে? হ্যাঁ অবশ্যই বলবো, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকে। তো নেক্সট কোশ্চেন, আইডির নাম আছে কি কাইয়েল মাঝি, অ্যাডমিশন নেওয়ার আগে এনওসি নিতে হয় কি? হ্যাঁ, অ্যাডমিশন নেওয়ার আগে এনওসি নিতে হয়। আর যখন কোনো গভর্নমেন্ট সার্ভিসে থাকবে তখন অবশ্যই মানে যদি গ্র্যাজুয়েশন করতে চাও তাহলে কিন্তু ডিপার্টমেন্টের কাছে এনওসি নিতে হয়। কীভাবে এনওসি পাবে সে নিয়ে আমার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিও। এগুলোই ছিল আমাকে করা তোমাদের কোশ্চেন। আশা করছি সমস্ত কোশ্চেনের আনসার দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কোনো কোয়ারিজ থাকলে সেটাও কমেন্টে কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।